8।
হ্যালো এভরিওয়ান বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। আর এই যে দেখছো চকলেটটা ওর হাতে, তো সেটা ছিল কাল রাত্রে আনার। তো ওটা মানে ওর এখনই চাই, এখনই খেতে হবে। তো সেটা নিয়েই দেখো এখনও নিজেই কেটে এখন আর কি খাচ্ছে। আর ও চকলেট খেতে এখন খুবই ভালোবাসে। তো যাই হোক, তারপরে দেখো চলে এলাম একেবারে রান্নাবান্নার পর্বে। সকালবেলা না বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে একটু রান্নার তাড়া থাকে না, যেহেতু আমার বর আর কি ডিউটিতে যায় ভাত নিয়ে, তো রোজই তাড়াতাড়ি আমাদের রান্নাটা করে নিতে হয় সেই জন্য। তো আজকে দেখো অর্ধেক রান্নাটা হয়েই গেছে। তো এখন হচ্ছে টিফিনটা করে নেবো। তো সকালবেলাতে আমি টিফিন ভাতই এমনি নর্মালি করি। তো এই যে দেখো আজকে ডাল হয়েছিল, একটু আলু সিদ্ধ, এমনি সিদ্ধ ভাতটাই ঘি দিয়ে খেয়ে নিই। আর যেহেতু আজকে ডাল হয়েছিল তো তার সঙ্গে একটু ডাল নিয়ে নিলাম। আর ডাল আলু ভাতে গরম গরম ভাত খুবই ভালো লাগে জানো তো আমার কাছে। তো চলো তাহলে বন্ধুরা, প্রথমে আমি আর কি খেয়ে নিই টিফিনটা। গুছিয়ে মাত্র 11টার সময় উপরে আসলাম। তো আজকে একটু দেরি হয়ে গেছে, অন্য দিন একটু জানো তো গোছাতে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন বেজে গেছে 11টা 15। তো আজকে এখনও ছেলেকে পড়তে বসানো হয় না, তো এই মাত্রই পড়তে বসাবো। তো ওই যে দেখো কী করছে, শোনা গাছটা ভেঙে যাবে। তো যাই হোক, ওকে প্রথমে পড়তে হয়ে গিয়েছিলো অনেকক্ষণ আগেই। তো এখন বাজে প্রায় 2:30টার কাছাকাছি। তো হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তো নিচে গিয়েছিলাম দুদিকে দরজা দিয়ে আসতে, কারণ হচ্ছে মা এখন বাড়িতে নেই, তো সেই জন্য ওপরে যেহেতু ঘুমাবো কী করেছি নিচে আগে দরজাগুলো সব দিয়ে এলাম, তো সেই জন্য আর কি। তো এবার হচ্ছে আমি একটুখানি জাস্ট ঘুমিয়ে নেবো বা রেস্ট নেবো। তো যাই হোক বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে বিকালবেলা। তো চলো তাহলে, ওই যে আমার ছেলে ওখানে দেখো ঘুমাচ্ছে। আর এত গরম পড়ে গেছে এখন থেকে কিন্তু পাখা চালাতে হচ্ছে, দুদিন আগে থেকে কিন্তু পাখা চালাতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু এখন গরমটা পড়েই গেছে। আর বাইরে তো মানে প্রচণ্ড রোদ, এই যে দেখো রোদে মানে খা খা করছে, এরকমটা অবস্থা। তো ঘুম থেকে উঠেই দেখো 4টের সময় সোজা প্রথমে নিচে চলে এসেছিলাম। তো ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে আর কি 4:30টার সময় ঘুম থেকে তুলবো। আর এমনিতেই আর কি নর্মালি আমি নিচে যাই আর কি ঝাঁট দিই না, তো মাই প্রতিদিন ঝাঁট দিয়ে দেয় আর কি। আর আজকে হচ্ছে মা বাড়িতে নেই, সেই জন্য আমি এলাম আর কি পরিষ্কার করে নিতে। তো উঠোনটা সুন্দর করে প্রথমে ঝাঁট নিয়ে নেবো, তারপরে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে তবে গিয়েই আমার ছেলেকে ঘুম থেকে তুলবো। নাহলে কী বলতো, এখন আগে ওকে তুলে নিলে না ও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে, মানে কান্নাকাটি করে, ওকে থামাতে থামাতেই আমার এইসব কাজ আর হবে না। তো যাই হোক আর কি, এখন তো যেহেতু নতুন পাতা গজাচ্ছে না গাছেতে, আর সব শুকনো পাতাগুলো ঝরে যাচ্ছে, সেই জন্য প্রচুর আর কি উঠোনটা নোংরা হয়ে যায় জানো তো, পাতা পড়ে পড়ে। তো যাই হোক, তারপর দেখো ঝাঁটটা দিয়ে সুন্দর করে তারপরে চললাম কলে এসে প্রথমে হাতে সাবানটা দিয়ে মুখ হাত ধুয়ে নেবো, তারপরেই গিয়ে যাব হচ্ছে ওপরে।
বিকালের যাই হোক কাজ সব করে নিয়েছি। এই দেখো উঠোনটা এবার কী সুন্দর লাগছে ঝাঁট দেওয়ার পর। তো যাই হোক মুখ হাত ধুয়েও নিয়েছি, হচ্ছে এবার যাচ্ছি ওপরে। তো এবার ছেলেকে একবার ঘুম থেকে আর কি তুল। তো ওপরে এসেই দেখি এক গাদা জামা কাপড়, সেটা কিনা আমারই মনে ছিল না গুছানোর জন্যে। তো দুপুরবেলা না জামা কাপড়গুলো তুলে এনে আর একদমই সময় পাই না যে গুছিয়ে রাখবো, কারণ হচ্ছে আমার ছেলেকে আগে মনে হয় ঘুম পাড়িয়ে দিই, তো এতই ও ছটফট করে, তো সেই জন্য এগুলো না গোছানো হয়নি। তো এগুলো হচ্ছে এখন আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এমনিতেই নর্মালি খুব একটা আমার বিকালবেলা কাজকর্ম থাকে না, তো বিকালবেলা থাকে হচ্ছে তৈরি করাটা। কারণ বলো তো আমরা বিকাল বিকালেই না তরকারি যেটা তৈরি হবে আর কি বিকালে সেটাই করে নিই, আর আটাটা হচ্ছে মেখে নিই, সেটা হচ্ছে রাতে করার জন্যে। তো তারপরে দেখো ছেলেকে ঘুম থেকে তুলে ওকে খাওয়ানোর পর এখন চলে এসেছি রান্নাঘরে। তো বিকালবেলাইতেই বললাম আগেই যে রান্নাটা করে নেওয়া হয়, আর কি রাতে কী খাবারটা খাওয়া হবে। তো আজকে কী বানাবো ভেবেছি জানো? আজকে বানাবো হচ্ছে তরকা ভেবেছি। তো বাপি কাজ থেকে আসার পর তো বাপিকে দিয়ে আর কি একটা মশলা আনালাম। তো ভাবলাম কি না আজকে তরকাই করা যায়, সব কিছুই বাড়িতে আছে সেই জন্য। তো একদিকে দেখো কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে বাপি যেহেতু কাজ থেকে এলো মাত্রই, তো সেই জন্য একদিকে রচাও বসিয়ে দিয়েছি। বাপি এমনিতেই দৌড়ছে আর কি খায় না, তো রচাটাই সেই জন্য করে নিচ্ছিলাম। তো তারপরে এই যে কী কী উপকরণ লাগে সমস্ত এবার কাটবো বলে রেডি করে নিয়েছিলাম। এদিকে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, আদা রসুন, একটা লঙ্কা আর হচ্ছে একটা ডিম, আর তার সঙ্গে যেটা মেন একদম লাগবে সেটা হচ্ছে তরকা মশলা। তো তারপর দেখো আমার সুন্দর করে আর কি কড়াইগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে আর কি মুগ কড়াই নিয়েছিলাম, আর তার সঙ্গে কিন্তু ওই যে ছোলার ডাল এই দুটো দিয়ে আর কি করছি। আর এই তরকা সম্পূর্ণটাই কিন্তু আমার মায়ের রেসিপি, মানে আমার মায়ের থেকেই শিখেছি। তো আর তরকা সত্যিকারে বন্ধুরা আমার এতই ভালো লাগে কি বলবে। তো যাই হোক দেখো একদম ছোট্ট ছোট্ট করে তরকার পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, এখন হচ্ছে প্রথমে ভেজে নিচ্ছি। তো ভেজে নেবার পর আর কি আমি কীভাবে বানাচ্ছি তোমাদের একবার বলে দিই। তো তারপরে হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। তো ওটা দেবার পর হচ্ছে ডিমটা দিয়ে দেবো। ওটা কিন্তু হালকা করে আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডিমটা দিয়ে দেবো। ওটা দেওয়ার পর হচ্ছে আদা রসুনটা আর হচ্ছে তরকা মশলা, এতে কোনো কিছু এক্সট্রা লঙ্কা হলুদ কিছুই দেবো না, খালি জাস্ট ওই তরকা মশলাটাই যেটা দেখলে প্যাকেটে সেটাই দিয়ে দেবো। তো ফোনটা হচ্ছে আমি একটা জায়গায় রেখে দিয়ে আর এক জায়গায় আমি রান্নাটা করছিলাম। তো যাই হোক আমি নিজেই ভিডিও এমনিতেই নিজেই শ্যুট করি। আর হচ্ছে ছেলে এখন কিন্তু বাড়িতে নেই, ছেলে হচ্ছে কাকিমাদের বাড়িতে গেছে। ছেলে যদি ঘরে থাকতো না আমার কিন্তু খুবই কষ্টকর হয়ে যেত, কারণ হচ্ছে ও প্রচণ্ড দুরন্ত, তো ওকে সামলে নিয়ে করাটা কিন্তু অসম্ভব হয়ে যেত।
আর তরকার সঙ্গে রাতে কিন্তু আমাদের রুটিটাই বানানো হবে। আর আমার বর খালি রুটিটা খেতে পছন্দ করে না, ওর জন্যই খালি জাস্ট পরোটা বানানো হবে। আর হচ্ছে কি আটাটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই মেখে আর কি নিয়েছি, আটাটা এমনিতে আমি মেখেই নিই তাড়াতাড়ি করে আর কি। তো যাই হোক ওটাও কিন্তু বানিয়ে ফেলবো, কেন বলো তো আজকে ওয়েদারটা খুবই খারাপ, তো রাত্রের দিকে যদি কারেন্ট অফ হয়ে যায় না, সেই জন্য কী বলো তো একটু বাদেই ভেবেছিলাম করে নেবো, আর করেও নিয়েছিলাম সত্যি বলতে। আর আজকে হঠাৎ কোথাও কিছু নয়, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সন্ধ্যের দিক করে। তো যাই হোক দেখো তরকারিটায় জল, এই তরকাটায় সরি জল ঢালার আগে কিন্তু আমি লঙ্কাটা দেখলে তুলে নিলাম, কারণ হচ্ছে আমাদের বাড়িতে খুব একটা একেবারেই ঝাল খাওয়া হয় না, একদম ঝাল না খাওয়াই বললে চলে। তো সেই জন্য আর কি লঙ্কাটা যদি সিদ্ধ হয় না একটু ঝাল হয়ে যাবে, সেই জন্য কী বলো তো লঙ্কাটা তুলে রাখলাম। আর তরকারির কালারটা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর এসছে কি বলবো। আর হ্যাঁ, তরকারিটা কিন্তু আমি বাসি খুবই ভালো লাগে জানো তো, গরমের থেকে বাসি মুড়ি দিয়ে খেতে খুব ভালো। আর কি বলো তো আমাদের বাড়িতে যখন হতো, আমার মা যখন বানাতো কিন্তু পরের দিনে থাকলে কিন্তু আগে মুড়ি খাওয়া হতো তরকা দিয়ে, কারণ মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। আটা চানাচুর নিয়ে নেবে মনে করে। ওদিকে রান্নাবান্না শেষ করে এখন চলে এলাম সরাসরি সন্ধে ঘরে, মানে হচ্ছে সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গিয়েছে বাইরে সেই জন্য। আর মা তো বললামই আগে থেকেই মা বাড়িতে নেই, গেছে হচ্ছে মামার বাড়িতে, সেই জন্য আমি সন্ধ্যেটা আর কি আজকে দিয়ে দেবো। এমনিতে আমি দিই না, মাই সবসময় দেয়, মা বাড়িতে যদি না থাকে তখন আমি দিই। আমি খালি ওই যে জাস্ট নাইটিটা দেখো চেঞ্জ করে নিলাম আর কি, ভাত খাওয়া নাইটিটা কিন্তু চেঞ্জ করে ভালো একটা নাইটি পরে এসেছি। তো যাই হোক প্রথমে দেখো প্রদীপগুলো আমি সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যেটা দেবার পরে এই যে দেখো আমার ছেলেকে কাকিমাদের বাড়ি থেকে নিতে এলাম। এটা হচ্ছে আমার ননদরা দেওরা, এরা হচ্ছে সাজিয়েছে ঘেটু ঠাকুর, তো ওটা নিয়ে আর কি ঘেটু নিয়ে বেরোবে, সেই জন্য তো তোমাদের সেই জন্য দেখে নিলাম। সন্ধ্যেটা দিয়ে মাত্রই ছেলেকে আগে নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে বাইরের ওয়েদার প্রচণ্ডভাবে খারাপ, তো হচ্ছে আকাশ ডাকছে আর তার সঙ্গে সঙ্গে প্রচুর হাওয়া, মানে হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভীষণভাবে খারাপ, জল আসার সম্ভাবনা প্রচুর। তো সেই জন্য কী করেছি, আগে হচ্ছে ছেলেকে নিয়ে চলে আসলাম, তো যেহেতু কাকিমাদের বাড়ি ছিল সেই জন্য। তো যাই হোক চলো তাহলে প্রথমে এই নাইটিটা ছেড়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আকাশে মেঘ লেগেছে তো বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, সেই জন্য আমি সরাসরি আর কি দেখো রান্নাঘরে চলে এলাম রুটিটা করতে। আর কি বলা মাত্রই কিন্তু দেখতেই পাচ্ছ কারেন্ট অফ হয়ে গেছে, মানে কারেন্ট আর কি চলে গেছে। তো আমি এদিকে একটা লাইট জ্বালিয়েই কিন্তু রুটিগুলো অবশেষে করে নিলাম। তো তারপর সন্ধ্যার টিফিন দেখো এখন খাচ্ছি আমরা। আর এখন বাজে হচ্ছে 7:45। তো এখন মাত্রই ওপরে এসে এই যে দেখো এখানে মশারিটা খাটিয়ে নিয়েছি।
চুলটা বেঁধে নিয়েছি, এখনও কিন্তু খাওয়া হয়নি। এখন এবারে যাবো হচ্ছে নিচে, গিয়ে খাবো। ছেলের দুধটাও এবার গরম করতে হবে ওকে। আর সন্ধ্যে থেকে তো মানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, বললামই তো ওয়েদার খারাপ, তো ঠিক তখনই কিন্তু প্রচুর বৃষ্টি এসেছে। তো যাই হোক, চলো তাহলে নিচে যাই। তো রান্নাঘরেই চলে এলাম সবেমাত্র দুধটা এবার হচ্ছে গরম করবো ছেলের জন্য। তো রাতে কিন্তু দুধ আর রুটিটাই বেশি ভালো খায় সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।